নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকে আমি আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি। মাসালাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়, আপনারা স্কিপ না করে পুরো ভিডিও দেখুন, তাহলে আপনার জন্য আমল করতে সহজ হবে এবং মাসালা বুঝতে সহজ হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, শ্রোতা মণ্ডলী, পশ্চিম দিকে পা করে নামাজ আদায় প্রসঙ্গে কোনো ব্যক্তি বসে নামাজ আদায় করতে সক্ষম না, অক্ষম, তাহলে সেই ব্যক্তি কিভাবে নামাজ আদায় করবে? এমন ব্যক্তি পশ্চিম দিকে পা দিয়ে পূর্ব দিকে মাথা দিয়ে ইশারা করে নামাজ আদায় করবে। সময় দর্শক মণ্ডলী, মাসালাটি বুঝতে পেরেছেন। যদি বসে নামাজ আদায় করতে সক্ষম না হয়, তাহলে এমন ব্যক্তি পশ্চিম দিকে পা দিয়ে পূর্ব দিকে মাথা দিয়ে শুয়ে ইশারা করে নামাজ আদায় করবেন, তাহলে তার নামাজ আদায় হবে। তথ্য সূত্র হিসেবে যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা দেখতে পারেন ফতহুল কদির প্রথম খণ্ড 458 নম্বর পৃষ্ঠা, মুখতাসরুল কুদুরি 91 নম্বর পৃষ্ঠা, শরহে বেকায়া প্রথম খণ্ড 189 নম্বর পৃষ্ঠা, আল মাবসুত প্রথম খণ্ড 178 নম্বর পৃষ্ঠা, কানজুদ দাকায়েক 39 নম্বর পৃষ্ঠা, আইনুল হেদায়া প্রথম খণ্ড 769 নম্বর পৃষ্ঠা, আল বেনায়া দ্বিতীয় খণ্ড 636 নম্বর পৃষ্ঠা, ফতোয়ায়ে তাতারখানিয়া দ্বিতীয় খণ্ড 667 নম্বর পৃষ্ঠা। সুতরাং মাসলাটি বুঝলেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন প্রত্যেক দিনের এই মাসালা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা দেখতে পারবেন এবং আমল করতে পারবেন। সুতরাং বিনীত অনুরোধ করছি, মাসালাটিকে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।